খালি বলদ বলদ করে, বলতে দেশটা ভরে গেছে গা, আমারে খালি বলদ বলদ করে। আমি যেমিন চাই হেমিনে দিই বলদ। আমার মতন চালাক মানুষ আছে? আমার 14 গোষ্ঠী চালাক। আমি এই যে দেখো কত সুন্দরভাবে গাছে উঠছি, গাছ কাটতেছি, গাছ কাটতে পারে কই?
বলদে কামটা করতেছে কি? এ বলদ, কি করো শোনে?
বলদ গুলো কিরা? তুই বলদ, তোর বাহে বলদ, বলদ বলদ করিস না, বলদ ছাড়া দুনিয়া চলে না। আর বলদ কয় আমারে? আমার মতন চালাক এই জগতে কেউ আছে? আমার 14 গোষ্ঠী যা আছে, মানে আমার পরিবারের সবাই চালাক, আর দুনিয়া সবাই বলদ।
হ্যাঁ হে, আমি জানি তোমরা যে কুতুর চালাক।
হলো এটা নমুনা হলো।
হ্যাঁ
আমার বাহে সেদিনকে গঞ্জের তোর দুই সমন্য একটা বস্তা লয়ে আইছে মাথায় করে, আইনা বাড়ির বুকে লাইছে, আইয়া দেয় কি ওখানে বোঝা পারে না, আইদ্য দেয় আবার সে গঞ্জ দেয় বস্তা ফেরত দিয়েছে। এলা বোঝো কি চালাক চালাক।
বুঝবি কি চালাক? বলদ না হইলে বোঝা বাড়ির কাটাই আবার বাজারে যায়নি। হ্যাঁ বলদ আর অত বড় বোঝা নাইনি। তোর হলো বলদের বংশ, তুই বলদ, তোর বাহে বলদ, তোর পুরো বংশ বলদ, তোর বংশটাই বলদের বংশ। তুই এই যে হনে বয়ে যে গাছ কাটতাছস, তুই যে এই পাশে বয়ে যে এই পাশে কাটো, তুই তো দামুরে পড়বি গাছ বুঝ নিয়া। তুই বলদ না হইলে কি এই পাশে গাছ কাটবি? হ্যাঁ
মরণ না বুদ্ধি দাও না, মরণ না বুদ্ধি আমার দাও। আমি কি তোমার তুমি কম চালাক নি? এই পাশে বয়ে আমি ওই পাশে বয়ে কাটি, এই গাছ ভাঙিয়ে আমার পড়ুক, সেই বুদ্ধি দাও আমার না।
হ্যাঁ
তুমি তোমার চালাক নিয়ে তুমি থাকো গা, আমি আমার বলদ নিয়ে আছি। আমার তুমি বড় চালাক আমার ভিতরে নাই, আমি অনেক বড় চালাক।
হ্যাঁ, তুই জন্মের বলদ বুঝতে লাইছিস, তুমি যে কি চালাক হে বুঝতে লাইছিস। তুই থাক, তুই ভালো কথা বলে তো শুনবি না, তুই কাটটা পর গাছ নিয়ে তুই মর, তুই বানবো তার সর, তুই মর, তুই তুই থাক, তোর ভালো বুদ্ধি দিলে তো শুনবি না তুই।
যাও যাও যাও, চালাকের পানি খাও না তুমি, যাও যাও যাও, তুমি যাও, আমি এনে কাটবো, যাও।
হ্যাঁ বলো বলো তুই আর বলো।